আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন book review video নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি serial killing detective thriller. বইটির নাম হচ্ছে genesis. লেখক cris curter, অনুবাদ ইমতিয়াজ আজাদ, প্রথম প্রকাশ জুন দু হাজার পঁচিশ, প্রকাশনী চিরকুট প্রকাশনী, প্রচ্ছদ জাওয়াদুল আলম, পৃষ্ঠা সংখ্যা চারশো আশি, মোট মূল্য সাতশো টাকা। আর জনরা হচ্ছে serial killing detective thriller. তো প্রথমেই আমি ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। রবার্ট হান্টার যখন ঘটনাস্থলে পৌঁছালো তখনও আঁচ করতে পারেনি সে ঠিক কি দেখতে যাচ্ছে। সারা জীবন যেসব কেসে কাজ করেছে তার কোনোটাই এর ধারে কাছেও যায় না। যখন ময়নাতদন্তে বেরিয়ে এলো ভিকটিমের লাশের ভেতরে খুনি রেখে গেছে একটা নোট, সবকিছু আরো ঘোট পাকিয়ে গেল। কয়েকদিনের মাথায় পাওয়া গেল আরেকটা লাশ। খুনের কায়দা একেবারে আলাদা, কিন্তু হিংস্রতায় যেন সে একই হাতের ছোঁয়া। হান্টারের ভয়কে সত্যি করে কবিতার আরেকটা অংশের সন্ধান মিলল মৃতদেহের সাথে। অর্থাৎ খুন দুটো একই সুতোয় গাঁথা। শহরে আবির্ভাব হয়েছে নতুন এক সিরিয়াল কিলারের। এমন এক খুনি যে খুন করে নিখুঁত পরিকল্পনায়, যার জন্য মৃত্যুর আগে ভিকটিমের মনে ভয়ের কাঁপনটাই সবচেয়ে জরুরি। সে মনে করে মানুষকে কিছু শেখাতে হলে মৃত্যুর চেয়ে বড় পাঠশালা আর কিছু নেই। কোনো প্রকার ফরেনসিক আলামত বা সূত্র না থাকলেও রবার্ট হান্টারকে খুঁজে বের করতে হবে এর নৃশংস ঠান্ডা মাথার খুনির পরিচয়। তো আমি রিভিউটি শুরু করছি। ডিটেকটিভ রবার্ট হান্টার ক্রাইম স্পটে গিয়ে থমকে যায়। এত বিভৎসভাবে কেউ কাউকে কিভাবে খুন করতে পারে? এভাবে একজনকে মারার জন্য কতটা ক্ষোভ আর প্রতিশোধ প্রবণতা একজন মানুষের মাঝে জন্ম নিতে পারে? ক্রাইম সিনে ভিকটিমের পরিণতি দেখে উপস্থিত সবাই শিউরে ওঠে। এলপিডির আলট্রা ভায়োলেন্ট ক্রাইম ইউনিটের দুইজন ডিটেকটিভ হচ্ছেন রবার্ট হান্টার ও কার্লোস গার্সিয়া। তাদের মূল কাজ ভায়োলেন্ট নিয়ে, কিন্তু তারপরেও তারপরেও তারা স্বীকার করতে বাধ্য হয় যে এমন ভয়ঙ্কর কিছু তারা এর আগে দেখেনি। সবকিছুকে ছাপিয়ে গেছে এই নৃশংস কেস। তদন্ত শুরু হতেই তারা ঝামেলায় পড়ে যায়, কারণ হাতে কোনো সূত্র নেই। তার উপর আবার ভিকটিমের শরীরের ভেতরে পাওয়া যায় চিরকুট। সেখানে লেখা থাকে রোমান্টিক বা আবেগী লাইন, কিন্তু সেই লাইন কোনো কবিতা বা গানের সাথে মিলে না, যে কারণে দুই ডিটেকটিভ আরো বেশি বিভ্রান্ত হয়ে পড়ে। এর মধ্যে আরো একটি লাশ পাওয়া যায়, তারপর আরো একটা। আপাতদৃষ্টিতে মনে হয় তিনটা খুনের মধ্যে কোনো সংযোগ নেই, শুধু মনে হচ্ছিল খুনি চরম বিভৎসভাবে খুন করতেই বদ্ধপরিকর। তবে স্পষ্ট একটা সংযোগ ঠিকই ছিল। প্রথম খুনে যে রোমান্টিক আবেগী লাইন পাওয়া গিয়েছিল, তার পরবর্তী লাইনগুলো পাওয়া গিয়েছিল বাকি দুটো ক্রাইম স্পটে।
তাহলে কি শহরে নতুন সিরিয়াল কিলারের আবির্ভাব হয়েছে, যে নাকি নৃশংসতার দিক দিয়ে সবাইকে ছাপিয়ে যাচ্ছে? কিসের ভিত্তিতে আর কোন প্যাটার্নে খুনি তার শিকার নির্বাচন করে? ভিকটিমদের মধ্যে কোনো সংযোগও পাওয়া যাচ্ছে না, যার কারণে খুনের কারণও বের করা যাচ্ছে না। তবে খুনি অপরাধের সময়টার ভিডিও ধারণ করে সেটা ভিকটিমের কাছের মানুষদের কাছে পাঠিয়ে দিয়ে নিজেকে উন্মুক্ত করার প্রয়াস করছেন। খুনি নিজেকে মেন্টর হিসেবে পরিচয় দেয়, সে অপরাধগুলো করেই ভিকটিমকে শিক্ষা দেওয়ার জন্য, যার শুরু হয় ভয় দিয়ে, এরপর আতঙ্ক আর শেষে মৃত্যু। আর সব শেষে ভিকটিমের কাছের কোনো মানুষের কাছে খুনি তার নৃশংস কর্মকাণ্ডের ভিডিও পাঠায়। কিন্তু কেন, কি চায় খুনি? খুনগুলোর মধ্যে সূক্ষ্ম এক সংযোগ চোখে পড়ে রবার্ট হান্টারের। সেই সংযোগ তেরো বছর আগের কোনো এক সময়ের। তেরো বছর আগে এমন কিছু ঘটেছিল যে জন্য আজকের এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আসলে কি ঘটেছিল সে সময়? একদল কিশোর কিশোরীর ভুল, শুধুমাত্র মজা করার চেষ্টা কি কারো জীবনে বিভীষিকা নামিয়ে এনেছিল? বর্তমানে সংযোগ অতীতের সাথে মিশে থাকে, সেটাই খুঁজে বের করার চেষ্টা করছে রবার্ট হান্টার। খুনির মুখোমুখি হতে পারলে এমন কিছু জানা যাবে যা সমস্ত হিসাব বদলে দেবে। genesis টান টান উত্তেজনার একটা বই, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত আগ্রহ নিয়ে পড়া যায়। তবে যারা ভায়োলেন্স জাতীয় বই পড়তে পারেন তারাই বইটি পড়তে পারবেন, আর যারা ভায়োলেন্স সহ্য করতে পারেন না তাদের জন্য এই বইটি না পড়াই উত্তম। লেখক যেভাবে খুনের বর্ণনা পদ্ধতি জানিয়েছেন তা গা শিউরে ওঠার মতো। বইটা শুরু হয় খুনের ঘটনা দিয়ে, অনেক নৃশংস একটা খুন। সেখানে লেখক খুনের পরিচয় প্রকাশ করেছেন, যে নাকি নিজেকে মেন্টর হিসেবে পরিচয় দেয়। তবে ঘটনার সময়টুকু ছাড়া পুরোটা সময় সে আড়ালে ছিল। আর এখানে লেখক রহস্যটা ধরে রাখতে পেরেছিলেন। তবে আপনি যদি দুর্বল হৃদয়ের হন তাহলে এই বইটা না পড়ে আপনার জন্য ভালো হবে, আমি আবারও বলছি, কারণ তিনটা খুনে যে বীভৎস বর্ণনা দেওয়া হয়েছে বইটিতে তা পড়তে অস্বস্তি লাগে। এই যে আমি আমি কিন্তু মানে মানে এই ধরনের বই অনেক পড়ি, যেমন serial killing বা thriller বই তো আমার অনেক পছন্দ। তো serial killing বা সাইকোলজিক্যাল thriller এগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি পড়ি, সবসময় আমার পড়া হয়। তো serial killing নিয়ে কিন্তু আমি অনেকগুলি বই পড়েছি এবং সেখানে বেশিরভাগ দেখা যায় কি সিরিয়াল কিলার তো একটু মানে সিরিয়াল কিলার সাইকোই হয়। সাইকো না হলে কেউ কেন মানে সিরিয়ালি মানুষকে মেরে যাবে, ঠিক না, কোনো কারণ ছাড়া বা কারণেই হোক। আমার মনে হয় নৃশংসভাবে খুন যা খুন করে তারা সাইকোই। হ্যাঁ, তারা মানে নর্মাল মানুষ হতেই পারে না, নর্মাল মানুষের পক্ষে সম্ভব না এটা করা। তো আমি যখন পড়তাম না, বিভিন্ন সময় দেখা গেছে কি আমি নর্মালি পড়ে গেছি, মানে পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়েছে, প্রথম প্রথম হয়তো একটু ভয় লাগতো কিন্তু মানে শিউরে উঠতাম, কিন্তু পরে না আমার কাছে গা সওয়া হয়ে গেছিলো, মানে নর্মালি আমি পড়ে যেতাম। কিন্তু হ্যাঁ, আমি যেহেতু ইমাজিন করি তো মাঝে মাঝে হয় কি যদি বেশি ভায়োলেন্স টাইপের সিন থাকে না, সেটা একটু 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 হলেও আমি শিউরে উঠি। আর বিশেষ করে cris curter, আসলে ওনার বইগুলিতে আমি যে ওনার তিনটা বই পড়েছি এবং তিনটা বইতে আমি দেখলাম যে উনি বীভৎসভাবে খুনের বর্ণনা দেয় এবং ওনার বই পড়তে গেলে না আসলে খুনের বর্ণনা যদি আমি একটু ভালো মতো যদি একটু ইমাজিন করতে যাই তাহলে আসলে না শিউরে ওঠার মতো লাগে, মানে কি ভয়ঙ্কর। হয়তো আমি পড়ে গিয়েছি, হ্যাঁ মানে জিনিসগুলি পড়েছি এবং কিন্তু মানে মনের মধ্যে কেমন জানি লেগেছে, বিশেষ করে কারণ ওখানে যে বর্ণনাগুলি দেওয়া হয়েছে একদম পুরো মানে কিভাবে মেরেছে বা মরার সময় কিরকম হয়েছিল বা কি হয়েছিল সেসব জিনিস, যে একজনের হাড্ডি টুকরো টুকরো ছড়ে যাচ্ছে, মগজ বের হয়ে যাচ্ছে, মাংস একদম পিণ্ড হয়ে যাচ্ছে, মানে ভয়ঙ্কর কিছু কিছু বর্ণনা রয়েছে, সব বলবো না, হ্যাঁ, কিন্তু মানে গা শিউরে ওঠার মতো। যারা, আমি তো মোটামুটি আমি আসলে পড়তে পারি সেজন্যই পড়ছি, কিন্তু যারা পারেন না ভায়োলেন্স সহ্য করতে তারা প্লিজ এটা পড়বেন না। তারপরে কিন্তু যদি ইমাজিন, আপনি যদি ইমাজিন করেন তারপরে হয়তো দেখা যাবে যে অনেকদিন ধরে আপনার মনে এই ভয়ঙ্কর জিনিসটা রয়ে গেছে। তো বইটি ফরেন্সিক বিষয় আর এক তদন্ত প্রক্রিয়া আমার বেশ ভালো লেগেছে। পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, সঠিক প্রক্রিয়া বইটিতে একটি আলাদা মাত্রা যোগ করেছে। যেমন আমি বললাম কতক্ষণ আগে যে খুনের বর্ণনাটাও কিন্তু একদম সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো তদন্ত প্রক্রিয়া দারুণ ছিল, দুই গোয়েন্দা ভিন্ন ভিন্নভাবে তদন্ত এগিয়ে নিয়ে গেছে। এটা থাকে রবার্ট মানে এই যে cris curter এর বইতে, বিশেষ করে রবার্ট হান্টার সিরিজটা আমি পড়েছি তার, তো সুন্দরভাবে বর্ণনা দেওয়া থাকে সবকিছু। তো গল্পটা লম্বা সময় ধরে কিন্তু কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছিল না। আর এই বইটা শুরু থেকে একটু ধীরে ধীরে এগিয়েছে, তবে শেষের দিকে গিয়ে গতির মাত্রা বৃদ্ধি পেয়েছিল। অপরাধীকে সেটা জানার পরও লেখক পাঠকদের ঝুলিয়ে রেখেছিলেন খুনের মোটিভ কি সেটা না জানিয়ে। আর খুনের মোটিভটাই ভালো চমক আছে, অ্যাকচুয়ালি মোটিভটাই কিন্তু আসল চমক থাকে। অতীতের কিছু ঘটনা মাঝে মাঝে অনেক বড় হয়ে দেখা দেয়। মজা করার ছলে আমরা কারোর সাথে হয়তো এমন কিছু করে ফেলি যেটা তাকে অনেক আঘাত করে। আমার আমরা এটা ভাবিই না এর ফলে তার মনে কিরকম প্রভাব পড়বে, যার জন্য হয়তো অনেক জীবন সময় নষ্ট হয়ে যেতে পারে। বইটি শেষ পর্যন্ত লেখক চমক রেখেছিলেন। এমন অনেক ঘটনা বইটিতে উঠে এসেছে যেগুলো আগে থেকে আঁচ করা যায়নি। বিশেষ করে মনস্তত্ত্বের যে খেলা লেখক দেখিয়েছেন তা বুঝতে পারলে বইটি পড়তে আরো বেশি ভালো লাগবে। আমাদের জীবনের অনেক কিছু শৈশবের সাথে জুড়ে থাকে। অতীতকে আপনি ভুলে থাকতে পারলেও মুছে কিন্তু ফেলতে পারবেন না। একজনের মজা আরেকজনের জীবনের জন্য সাজাও হতে পারে। অতীতের সব ঘটনা হয়তো আমরা মনে রাখতে পারি না, কিন্তু কেউ কেউ কিছু ঘটনা ঠিকই মনে রাখে। কারণ কিছু ঘটনা জীবনকে এমনভাবে উলট পালট করে ধ্বংস করে দেয় যেটা ভুলে থাকা যায় না। আর এর থেকে জন্ম নেয় ক্ষোভ, আক্রোশ আর প্রতিশোধের নেশা। তারপর শুরু হয় ধ্বংসের খেলা। অ্যাকচুয়ালি এটা কিন্তু মানব মনের সামাজিক মানে সরি স্বাভাবিক প্রতিক্রিয়া। কারণ আহ মানুষের যেহেতু মানে সপ্তরিপু মানুষের মধ্যে থাকেই, যেমন আহ আপনার মধ্যে একটা মানুষ যেমন হাসি খুশি থাকে, হ্যাঁ তার মন ভালো থাকবে, যেমন রাগ ক্রোধ সবকিছুই কিন্তু মানুষের মধ্যে থাকে। হুম, তো এখন কারো হয়তো বেশি, কারো হয়তো কম। এবং আমি যেটা বললাম যে অতীতের ঘটনা, আমি এই জিনিসটা অ্যাকচুয়ালি মানি যে অতীতের ঘটনা হয় কি, অতীতে আমরা অনেক সময় হয়তো মজার ছলে অনেক কিছু করি বা অনেক কিছু বলি কারোর সাথে, সবকিছু কিন্তু অ্যাকচুয়ালি মজার ভাবে নেওয়া হয় না। হয়তো আমাদের কাছে মজা, কারোর কাছে হয়তো সাজা। হয়তো অতীতে আপনার সাথে এমন কোনো কিছু ঘটে থাকতে পারে যেটা হয়তো আপনি চেষ্টা করে ভুলতে পারছেন না, বা এমন কারণ ওই ঘটনাটা আপনার লাইফে এরকম ভাবে কোনো ইম্প্যাক্ট ফেলেছে যেটা আপনি আসলে মানে আপনার জীবনটাই একদম নষ্ট হয়ে গেছে বা উলট পালট হয়েছে, সেটা কিন্তু আসলে আমরা চাইলেও না সেটা তখন কি করতে পারি, ঠিক করতে পারি না। এই জন্য না আমাদের বোঝা উচিত যে কারো মনে এমন ভাবে কষ্ট দেওয়া উচিত না যে যেটা পরে আপনার জন্যই খারাপ হয়। কারণ আপনার ভাবা উচিত কারো মনে কষ্ট দেওয়ার আগে যে এই কষ্টটা যদি আমিও পাই তাহলে আমার কেমন লাগবে, যদি আমি সেটা সহ্য করতে না পারি তাহলে কেন সেটা আমি অন্য কারোর সাথে করবো। ভাই মজার তো একটা লিমিট আছে, মজা মজা পর্যন্তই থাকা উচিত। মজা এমন ভাবে করা উচিত না যেটা আরেকজনের জন্য সাজা হয়ে যায়, মানে আমি যেটা মনে করি। তো এই বইটা পড়ে আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে। মানে এই জিনিসটা সম্পর্কে মানে যেমন আমি এখন আপনাদেরকে বলছি যেটা জিনিসটা আমি আসলে মানে ভাবতাম মাঝে মাঝে জিনিসটা মনে আসতো যে অনেকে এমন করে কেন, মানে মানুষকে কেন কষ্ট দেয় কোনো কারণ ছাড়াই। একটা মানুষকে দিনের পর দিন মানসিক একটা চাপ দিলে, হ্যাঁ আহ তখন কিন্তু সেই মানুষটা কিন্তু একটা সময় অবশ্যই বাস্ট করবে, হ্যাঁ। এবং অতীতে হয়তো মানে কারো জীবনে দেখা যায় অতীতে এমন একটা ঘটনা হয়েছে, হয়তো একটা ঘটনাই ঘটেছে কিন্তু সেটা এমন ছিল যেটা দিনের পর দিন তার মানে কাউকে মানসিক চাপ দিয়ে গেছে এবং একটা সময় সেটা বাস্ট হয়েছে এবং বাস্ট হলে তখন কিন্তু জিনিসটা হয় এবং মানুষের কিন্তু দিন দিন ওই জিনিসটা ক্ষোভটা জমে এবং একটা সময় কিন্তু তখন ওই যে প্রতিহিংসা বা যেটা বললাম প্রতিশোধের নেশাটা তখন মানে মানুষের ভিতরে জেগে ওঠে। তো এই জিনিসটা আসলে মানে আমি বলবো না যেটা মানে সবাই আসলে পারে না, সবাই সবকিছু সহ্য করতে পারে না এবং সবসময় আসলে <laughs> সব মানুষ তো এক না। তাই সবাই তাই সেটাই বললাম যে অ্যাকচুয়ালি তবে আমি এই জিনিসটা মনে করি যে যার সাথেই করে না কেন মানে মজার একটা লিমিট থাকতে হয়। কারণ আমি একটা মুভিও দেখেছিলাম, সম্ভবত নাম নামটা ভুলে গিয়েছি, রাজীব খান্ডেলওয়াল ছিল মেন চরিত্রে এবং সম্ভবত পরেশ রাওয়ালও ছিল। ওনার পরেশ রাওয়ালের ছেলের মানে একটা লাইফে একটা ঘটনা নিয়ে আসলে কি হয়েছিল জিনিসটা, টেবিল নাম্বার টোয়েন্টি সম্ভবত এরকম নাম ছিল। ওইখানে আসলে দেখানো হয়েছিল কি যে একটা মানে কলেজে যেটা বেশিরভাগ সময় বুলিং হয়, ভার্সিটিতে বুলিং। আমি কিন্তু cris curter এর একটা বইয়ের মধ্যে আমি এই কথা বলেছিলাম যে ভার্সিটি বুলিং খুব খারাপ প্রভাব ফেলে, পরে দেখা যায় আমার মানুষরা সহ্য করতে পারে না। তো এখানে অবশ্য এটা না, এখানে হয় মানে যখন পাগল হয়ে যায় এরকম একটা সিনেমা ছিল। তো এখানে হয়েছে কি, এখানে অন্য একটা জিনিস ছিল, সেটা আমি বললাম না, এখন বললাম না, কারণ <laughs> তাহলে তো যারা বইটা পড়েননি তাদের কাছে মানে স্পয়লার হয়ে যাবে, এজন্য আমি এটা বললাম না। কিন্তু আসলে এই কাহিনীটা মানে আমি মনে করি যে মানে মেইন যে অপরাধটা ছিল, মানে মেন মেইন জিনিসটা ছিল যে এটাই যে কাউকে এমন কষ্ট দেওয়া হয়েছে যে যেই কারণে পরবর্তীতে এত তেরো বছর পরে গিয়েও কিন্তু সেটার এমন মানে বিকৃত প্রতিশোধ নেওয়া হয়েছে। তো হ্যাঁ, আমি এখন একটা আমি হ্যাঁ এখন আমি একটা মানে কিছু কথা বলবো, সেটা স্পয়লার হয়ে যাবে এবং সেজন্য আমি বলবো যে যারা বইটা পড়েননি তারা চাইলে কিন্তু এই জায়গাটা স্কিপ করতে পারেন, যারা পড়েছেন তারা দেখুন। আহ সেটা হচ্ছে আহ যে genesis বইতে যে জিনিসটা আসলে মেন ছিল, genesis মেন যে ক্যারেক্টার, মানে ক্যারেক্টারটা আসলে যে মানে মূল যাকে নিয়ে জিনিসটা হয়েছে, এই ঘটনাগুলি ঘটে গেছে, সেটা ছিল genesis নামের এক মেয়ে তেরো বছর আগে। সেই মেয়ের একটু সমস্যা ছিল, শারীরিক একটা সমস্যা ছিল, হাতগুলো যেন একটু কেমন ছিল, তো সেই জন্য সে মানে স্বাভাবিকভাবে মানুষের সাথে মিশতে পারত না এবং সবাই তাকে নিয়ে মানে মজা করতো। তো তেরো বছর আগে একবার তাকে নিয়ে মজা করা হয়েছিল। জিনিসটা হয়েছিল কি, সে এমনিতেও মানে একটু অন্যরকম থাকতো যাতে তাকে নিয়ে কেউ মজা করতে না পারে। কিন্তু তখন তার একজনের মানে তার একটা বয়ফ্রেন্ড হয়েছিল হাই স্কুলে। তো ওই বয়ফ্রেন্ড বলেছিল যে মানে সে তাকে নুড দেখতে চায় আর কি। তো বলেছিল যে তুমি আমার সামনে আসো, একটু বাথরুম থেকে চেঞ্জ করে আসো, আমিও দেখাবো। মানে ছোট থাকতে অনেকে অনেক কিছু বলে না, আর এগুলি তো দেখা যায় যে এখনকার মানে যেটাই হোক বা ওই সব দেশে এটা কিন্তু স্বাভাবিক ছিল। এখন কথা হলো যে সে তখন এটা করে, এখন তখন যখন সে বের হয়ে আসে, বের হয়ে দেখে যে ওই ছেলের আরো কয়েকটা বন্ধু বান্ধব, তো ক্লাসেরই কতগুলি মানে ছেলে মেয়ে সব এসে দিয়েছে এবং সবাই খুব মজা করে যে আরে বাবা তোমার হাতটা কি, হ্যাঁ এটা দিয়ে মানুষ মেরে ফেলা যাবে, কি অবস্থা, মানে অনেক খারাপ খারাপ কথা বলে, যেই কারণে কিন্তু মানে যারা পড়েছেন তারা তো জানে জানেনি। তো মানে এই জিনিসটা নিয়ে হয় কি, এটা নিয়ে মানে মেয়েটার মনে প্রভাব পড়ে, মানে মেয়েটা তো এমনিতেই এই জিনিসটা নিয়ে একটু নিজেই একটু মানে কি বলে মানে হীনমন্যতায় ভুগতো, তার মধ্যে আবার এই জিনিসটা করা এটা খুব খারাপ হচ্ছে। বিশেষ করে সে তো তার বয়ফ্রেন্ডকে বিশ্বাস করেছিল, হ্যাঁ, সেজন্য তো সে কষ্ট পায় জিনিসটা এবং এটাই তার মনে প্রভাব ফেলে। এবং এটার জন্য হয় কি, মেয়েটা একটা সময় তাকে ভয় দেখানো হয় যে মানে ওইটা ভিডিও করা হয়েছে যে সে যে মানে নুড হয়ে বের হয়েছিল, তো তাকে বলা হয়, দেখানো হয়, বলা হয় যে এগুলি ছেড়ে দিব। তো মেয়েটা এক সময় দেখা যায় কি ডিপ্রেশনে পড়ে, মানে কাউকে সে বলে না, তার পরিবারের কাউকে সে না জানলে সে আত্মহত্যা করে। তো এরপরে এই দুঃখে তাকে তার ফ্যামিলি মানুষরা খুব পছন্দ করতো, ভালোবাসতো, তার ভাইও মারা যায়, তারপর তার বাবা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তো তার মা কষ্টে পড়ে, তার মা একটা মানুষের একটু ভাবেন যে একটা মানুষের মানে জীবনটা কিভাবে শেষ হচ্ছে, এত সুন্দর একটা ফ্যামিলি ছিল, অথচ একটা কারো কিছু মানে কিছু মানুষের মজার জন্য কিটা কি হলো, পুরো ফ্যামিলি শেষ। যে বেঁচে রয়েছে তার কাছে তো মানে মনে হবে যে আমি মরে গেলেই মনে ভালো, তো সবই তো চলে গেছে আমার। তো এই জিনিসটা হয়েছে কি, সে তখন আসলে বুঝেনি যে তার মেয়ে কেন মানে মারা গেছে, কিন্তু সে কিন্তু তেরো বছর পরে সেটা জানতে পারে এবং তখন থেকেই শুরু হয় মেইনলি প্রতিশোধটা নেওয়া। যেই মানে কয়জন ছিল তখন তাদের টিমে সম্ভবত এক দুই তিন চার হুম প্রায় আহ পাঁচজনের মতো ছিল। এবং এখানে আমি প্রথমে যে কবিতাটা পড়েছি সেটাও কিন্তু পাঁচ লাইনের কবিতা, এবং প্রত্যেকটা যে যে খুনি যে মানে খুন করতো সে প্রত্যেকটা স্পটে একটা করে মানে চিরকুট রেখে যেত, ওই লাইন একটা করে লাইন। তো এখানে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে কি, মানে আমি বলবো হ্যাঁ খুনি মানে যে মানে যে ভিকটিম ছিল তার মা যে, হ্যাঁ সে যে প্রতিশোধ নিয়েছে এটা অবশ্যই নেওয়ারই কথা। কারণ কেন? কারণ আমার পুরো শেষ, সবকিছু শেষ, হ্যাঁ আমার পুরো যেটা সুন্দর হাসি খুশি ফ্যামিলি ছিল, হ্যাঁ আমার সব শেষ হয়ে গেছে। স্বাভাবিকভাবে আমার রাগ, আমার কষ্ট লাগার কথাই, কিন্তু আমার কাছে খারাপ লেগেছে কি তার এই যে মানে আমার মেয়েরা মানে মেন যে জিনিসটা সমস্যা ছিল সেটা হচ্ছে যে সে আসলে খুন করেছে কাদেরকে, সে কিন্তু যারা মানে পাপ কাজটা করেছিল, যারা এই মজাটা করেছিল তাদেরকে কিন্তু সে মারেনি, সে মেরেছে সম্পূর্ণ নিরপরাধ মানুষদেরকে। মানে ওই যে যারা মানে খারাপ, মানে যারা তার মেয়েকে বুলি করেছিল, হ্যাঁ তাদেরকে মারেনি, সে তাদের একদম কাছের মানুষকে মেরেছে। মানে সে যে কষ্টটা সে পেয়েছে, যে কাছের মানুষ মারা যাওয়ার কষ্ট, সেটা সে বোঝাতে চেয়েছে। কিন্তু আমার মতে এটা তো ঠিক হয়নি, কারণ তাদের কি দোষ ছিল? যাদেরকে সে মেরেছে তারা তো এইসব ব্যাপারে জানতোই না। হ্যাঁ যারা জানেই না এসব ব্যাপারে তাদেরকে কেন খুন করবে? একটা মানুষ আপনি যতই প্রতিশোধের নেশা থাকুক আপনার ভিতরে বা যতটুকুই আপনার মানে রাগ থাকুক, আপনি একটা নিরপরাধ মানুষকে তো খুন করতে পারেন না। হ্যাঁ সেটা একমাত্র সাইকোরা করে। হ্যাঁ হয়তো আপনি আপনার দুঃখে সাইকো হয়ে গেছেন মানলাম, হ্যাঁ তারপরেও আপনি তো জন্ম থেকে সাইকো, মানে কিছু কিছু সাইকো থাকে না, যেমন মানে এগুলি আমার মনে হয় তাদের মানসিক সমস্যা থেকে অনেক আগে থেকে, যে কারণে তারা উল্টাপাল্টা কাজ করে। মানে একটা জিনিস মানে তারা একটা মেথড ফলো করে, একটা মানে প্যাটার্ন ফলো করে তারা খুন করে। কিন্তু এখানে কিন্তু খুনি কিন্তু প্যাটার্নটা ফলো করেনি, কারণ সে সিরিয়াল কিলার ছিল না, সে কিন্তু ভালো ছিল, কিন্তু তার ওই প্রতিশোধের নেশাতে সে এই কাজটা করেছে। তো কিভাবে করলো এটাকে আমি কোনোভাবে না অনুমোদন করতে পারছি না যে বাবা তোমার মেয়ে, হ্যাঁ যে তার, তার সাথে যেটা হচ্ছে সেটা অবশ্যই খারাপ, কিন্তু তাকে কিন্তু কেউ খুন করেনি, সে কিন্তু নিজে আত্মহত্যা করেছে। তার উচিত ছিল যে এই ঘটনাটা তার ফ্যামিলিকে জানানো, সে জানায়নি, সে নিজের মধ্যে রেখেছে। এবং তারও কিন্তু কিছু দোষ ছিল, তার বয়ফ্রেন্ড যতই বলুক না কেন সে কেন সেভাবে বের হবে, হ্যাঁ তার কিন্তু তার মেয়ের কিন্তু কিছুটা হলেও দোষ ছিল, যদিও তার মেয়ে সেটা ডিজার্ভ করে না যে জিনিসটা তার মেয়ের সাথে হয়েছে, কিন্তু দোষ ছিল। কিন্তু যাদেরকে সে খুন করেছে তাদের কিন্তু কোনো দোষ ছিল না। তো এখানে আমি কোনো যুক্তি পাই না, কারণ cris curter এর আমি আহ দুইটা বইয়ের আগেও দুইটা বই পড়েছি আমি, হ্যাঁ, এবং সেখানকার যে মানে আহ মানে আমি মোটিভগুলি দেখেছিলাম খুনির, সেগুলি কিন্তু আমার কাছে যুক্তিসঙ্গত লেগেছিল যে হ্যাঁ ওটা অবশ্যই যুক্তিসঙ্গত। বিশেষ করে প্রথম যে বইটা ছিল, হ্যাঁ ক্রুসিফিক্স কিলার, ওটার তো অনেক সুন্দর যুক্তি ছিল এবং আমার কাছে ওখানে ভিলেনের জন্য মায়া লেগেছিল, কিন্তু এখানে আমার ভিলেনের জন্য মায়া লাগেনি, কারণ সে কিভাবে সে একদম নিরপরাধ মানুষ যারা জানেই না এইসব এই ঘটনার ব্যাপারে, তাদেরকে কেন খুন করলো, তারপরেও নর্মাল খুন না, তাদেরকে প্রচুর কষ্ট দিয়ে সে মেরেছে। তো এই জিনিসটা আসলে আমি মানতেই পারি না, হ্যাঁ, যে কারণে আমার এই বইটার এই জিনিসটাই আমার কাছে খুব খারাপ লেগেছে যে নিরীহ মানুষগুলোকে খুন করলো। হ্যাঁ মানলাম যে সেই মানুষগুলোকে তুমি কষ্ট দিয়েছো, কিন্তু সেই মানুষগুলোর কিন্তু অ্যাকচুয়ালি কোনো খারাপ কিছু হয়নি, হয়তো সারা জীবন তাদের মনে ওই স্মৃতিটা রয়ে যাবে, কিন্তু যখন মনে পড়বে তখন তাদের খারাপ লাগবে, কিন্তু এমনি সময় কিন্তু তারা ভালোই থাকবে। কারণ যত ভয়ঙ্কর ঘটনাই ঘটুক না কেন একটা মানুষের জীবনে সারাক্ষণ কিন্তু সে মন খারাপ করে থাকে না, আস্তে আস্তে হ্যাঁ তার সে যত আগে মানে জীবন যত এগোতে থাকে, যত দিন যায়, সে কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসে। ওটা মনে হয়তো পরে মাঝে মাঝে কিন্তু স্বাভাবিক হয়ে আসে, হ্যাঁ, কিন্তু তা সেই হিসাবে তার তার কোনো ক্ষতি হলো না, শুধু মাঝে মাঝে হয়তো তার মনে পড়বে, খারাপ লাগবে এই। কিন্তু যাকে মেরে ফেলা হয়েছে সে তো একদম নিরপরাধ ছিল, সে কোন দোষে সে এতটা মানে নৃশংস হয়ে মারা গেল, এই জিনিসটাই আমার কাছে খারাপ লেগেছে। এবং এই জিনিসটাই আমি বলবো যে বইয়ের মানে এই জিনিসটা কেন জানি আমি মেনে নিতে পারছি না। তো স্পয়লার শেষ, এখন আমি আসি এই বইয়ের আরেকটা জিনিস আমার মানে নতুন একটা জিনিস শিখলাম, যে সেটা হচ্ছে মোডাস অপারেন্ডি, একটা নতুন শব্দ আমার কাছে ভালো লেগেছে, যেটা নাকি কার্যপদ্ধতিকে বলা হয়, এবং নতুন একটা শব্দ শিখেছি সেজন্য আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, আর বইটা আমার মনে হয় cris curter এর সবচেয়ে মানে রবার্ট robert hunter series সবচেয়ে বড় বই। robert hunter সিরিজের এই নিয়ে আমি তিনটা বই পড়েছি এবং আমি বলবো তিনটা বই আমার ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে ক্রুসিফিক্স কিলার, হ্যাঁ, তারপরে দ্বিতীয়টা আমার মোটামুটি অতটা ভালো লাগেনি, কিন্তু তৃতীয়টা না ভালো লেগেও লাগলো না, কারণ নৃশংসতা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ওই যে বললাম না, যেটা স্পয়লার অংশে বলেছি যে তার যে মোট মানে তার যে আহ মানে শাস্তি দেওয়ার যে ইয়াটা ছিল, যে মানে কাকে সে শাস্তি দিয়েছে, হ্যাঁ কেন মানে কি চিন্তা করে সে কি করেছে, সেই জিনিসটা আমার কাছে ঠিক লাগেনি আসলে। আমি মনে করি প্রকৃত অপরাধীদের মানে যে যারা প্রকৃত অপরাধ করেছে তাদেরই শাস্তি পাওয়া উচিত, হ্যাঁ নিরপরাধ কাউকে না। আর এ বইটা হ্যাঁ আহ আপনার বইটার যদি মানে আমি প্রোডাকশনের কথা বলি তাহলে আমি সবসময় বলবো, আমি তো চিরকুট প্রকাশনীর প্রোডাকশনের ফ্যান, তাদের প্রোডাকশন সবসময় ভালো লাগে। যেমন এই বইটার পৃষ্ঠা সুন্দর, তারপরে বইয়ের প্রচ্ছদ সুন্দর, প্রচ্ছদে আছে genesis, এই যে এখানে এসে একজন মারা গেছে, যে বাচ্চারা বাচ্চারা কিন্তু মাঝে মাঝে এমন সব কাণ্ড করে যেগুলি আসলে মানে বলার মানে অনেক খারাপ করে। আসলে বাচ্চাদের তো বোধবুদ্ধি থাকে না বেশিরভাগ সময়, যদি এরা মানে একদম ছোট বাচ্চা ছিল না, হাই স্কুলের বাচ্চা ছিল তারপরও। হ্যাঁ, আর পিছন দিকে। তবে হ্যাঁ, এখানে আমি একটা কথা বলবো, আমি সবসময় একটা প্রকাশনের একটা কথা বলি, চিরকুট প্রকাশনী প্রকাশনী, যে তাদের বানান ভুলটা কম হয়, আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু এই বইতে না বানান ভুল আমি পেয়েছি ভালো রকমেরই, মানে অত বেশি না যেমন অন্য বইতে পাই, কিন্তু পেয়েছি, মানে যেরকম পেয়েছি সেরকম চিরকুট প্রকাশনী অন্যান্য বইতে পাইনি। তো আমার কথা হলো এই বইটা সম্ভবত তারা তাড়াহুড়া করে বের করেছিল, আমি যতদূর জানি চারটা বই একসাথে বের হয়েছিল। আমি যখন বই আমি মানে কিনেছিলাম চারটা বই একসাথে কিনেছিলাম, যে চারটা বই একসাথে এক লটে বের হয়েছিল, আপনাদেরকে আমি ওটা দেখিয়েছিলাম যে কি কি বই কিনেছি। তো আমার মনে হয় কি একসাথে বের করতে গিয়ে তাড়াহুড়ো করে বের করেছে, এই জন্যই কি প্রুফের সমস্যা হয়েছে নাকি, কারণ অনেক জায়গায় আমি বানান ভুল পেয়েছি। এবং এই জিনিসটা আমি বলেছি আগে যে বানান ভুল থাকলে আমার পড়তে খুব বিরক্ত লাগে, কারণ অনেক সময় দেখা যায় কি মিনিং অন্যরকম হয়ে যায় বানান ভুলের কারণে, সেই জন্য। তো এখানে আমি বলবো যে প্রিয় চিরকুট প্রকাশনী, আমার কাছে আপনাদের প্রকাশন অনেক ভালো লাগে, বিশেষ করে এই জিনিসটা বেশি ভালো লাগে যে আপনাদের বানান ভুলটা কম হয়। তো প্লিজ এই জিনিসটা সবসময় ঠিক রাখবেন, যাতে সামনের বারও যেমন অন্য কোনো বইতে যেমন বানান ভুল জিনিসটা না থাকে। আর হ্যাঁ, যারা মানে thriller আর serial killing বই পছন্দ করেন তারা কিন্তু এই বইটা অবশ্যই পড়তে পারেন। তবে হ্যাঁ, যদি ভায়োলেন্স আপনি সহ্য করতে পারেন তাহলে কিন্তু পড়বেন। আসলে বইতে কিন্তু খুব মানে গা শিউরে ওঠার মতো বর্ণনা দেওয়া আছে, যারা ভায়োলেন্স সহ্য করতে পারবেন না তারা প্লিজ এড়িয়ে যাবেন বইটা। এবং হ্যাঁ, সম্ভব হলে এমন হতে পারে এভাবে যদি আপনি পড়ে শান্তি পান যে আপনি মানে খুনের বর্ণনা বাদটা বাদ দিয়ে মানে অন্যান্য জিনিস পড়ে যদি বুঝতে পারেন তাহলে পড়তে পারেন। কিন্তু এমনিতে আমি বলবো যারা ভায়োলেন্স পছন্দ করেন না তারা বইটা এড়িয়ে যেতে পারেন। কিন্তু যারা ভায়োলেন্স পছন্দ করে এবং serial killing পছন্দ করে তাদের জন্য কিন্তু আমি বলবো বইটা অনেক মজার। প্রথম দিকে একটু ধীরও ছিল, কারণ বইটা তো বড়, মানে অনেক চারশো আশি পৃষ্ঠার বই, তো মানে প্রথমে একটু ধীরে থাকলেও না আস্তে আস্তে এটার গতি পেয়েছি, এবং শেষের দিকে না গতি হাই ছিল। মানে মোটিভটা কি সেটা জানার জন্য আমার এত আগ্রহ হয়েছে যে একটা মানুষ এত নৃশংসভাবে খুন করছে, হ্যাঁ, কিন্তু কিসের জন্য, কি কারণে, মানে কিসের জন্য সে এত বীভৎসভাবে খুন করেছে, এটা জানার জন্য আমার খুব আগ্রহ ছিল। এবং আমি মনে করি যারা বইটা পড়বে তাদেরও এই জিনিসটার জন্যই আসলে মানে এক গতিতে পড়ে যাবে এবং এবং বইটা পড়তে আসলে তারা খুব মজা পাবে। তো চমৎকার একটা বই রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান, তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে, কারণ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিই। আর হ্যাঁ, আজকে যে বইটার রিভিউ আমি দিয়েছি সেই বইটা থেকে আমরা যেটা জেনেছি সেটা আমি আপনাদেরকে বলি। সেখানে কিন্তু একটা লেসন ছিল যে মজা আপনারা অবশ্যই করবেন, কিন্তু কখনো এমন মজা করবেন না যেটা আসলে কারো জীবনের জন্য, কারো জীবনে বিভীষিকা নিয়ে এসে এবং কেউ তার জীবনটাই দিয়ে দেয়। মজা আমরা করব মজা লিমিটেশনের মধ্যে থেকে। আমরা আমাদের লাইফে এমন অনেক করি যে অনেক মানুষের সাথে বেশি মজা করি, এতটা অতিরিক্ত করে ফেলি যে তার ভিতর মানে অন্যরকম একটা উলটপালট হয়ে যায় বা তার জীবনটাই উলটপালট হয়ে যায় মজার মজার কারণে। এবং সবচেয়ে বড় কথা কি, মানুষের অতীত, হ্যাঁ মানে অতীতটা কিন্তু সহজে কেউ ভুলতে পারে না, কারণ অতীতটা আসলে মুছে ফেলা যায় না। হ্যাঁ, তো কাউকে এমন ভাবে কষ্ট দিবেন না বা কাউকে এমন ভাবে অপমান করবেন না যে তার মনে আস্তে আস্তে একটা ক্ষোভ জমা হবে বা তার কষ্ট লাগবে বা সে তার নিজের জীবনটাই দিয়ে দিবে, বা এর থেকেও খারাপ হতে পারে যে আপনার জীবনের উপর সেটা পড়তে পারে। হ্যাঁ, তো সেজন্যই বললাম যে কারোর সাথে আসলে মজা করবেন যদি, হ্যাঁ মজা যদি করেন অবশ্যই লিমিটেশনের মধ্যে থেকে মজা করবেন, যেটা সে নিতে পারবে, যেটা সে নিতে পারবে না সেটা করবেন না। কারণ আমি চাই সবাই ভালো থাকুক, সবাই সবার মতো থাকুক, কেউ কাউকে কেন কষ্ট দিবে, কেউ কেন কারো জীবনটা নষ্ট করবে, সবাই সবার সাথে ভালো থাকবে, এরকমই আমার চাওয়া। কারণ তাহলেই তো একটা সুন্দর পৃথিবী গড়ে তুলে যাবে। তো আজ এই পর্যন্তই, আহ আমি আবারও ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।